মাত্র 30 সেকেন্ডে আপনি কিভাবে আপনার সুন্দর একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো গুগল জেমিনাই AI এর মাধ্যমে মাত্র 30 সেকেন্ডে আপনি কিভাবে আপনার সুন্দর একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। বর্তমানে আমাদের সকলেরই পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয় বিভিন্ন কাজের জন্য। আমরা কি করি, পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হলে স্টুডিওতে চলে যাই। তারা কি করে, আমাদের কাছ থেকে ছবি উঠায়। ছবি উঠানোর পরে তারা তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে। এখন থেকে আপনার ইচ্ছা মতো আপনার ছবি কাজ করে পাসপোর্ট সাইজের ছবি রেডি করে নিয়ে যাবেন, পরে জাস্ট খালি প্রিন্ট করে নিয়ে আসবেন। উদাহরণস্বরূপ আমি 3-4টি ছবির কাজ করেছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি এই ছবিটি কাজ করেছি, একেবারে সিম্পল একটা ছবি থেকে এই ছবিটি আমি তৈরি করেছি। দেন এটা তৈরি করেছি, আমি 4-5টা ছবি তৈরি করেছি জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা ছবি দেখুন কি স্মুথ, কি নিখুঁত, মনে হচ্ছে যে আপনার DSLR camera দিয়ে 4K তে রেজুলেশনে কাজ করা হয়েছে। এই ছবিগুলো আপনাদেরকে বোঝানোর জন্য আমি আগে তৈরি করে রেখেছিলাম। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এত সুন্দরভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন। এই ছবি তৈরির জন্য আমরা আমাদের গুগল জেমিনাই যেই অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে নেব। গুগল জেমিনাই অ্যাপসটি ওপেন হবার পর আপনারা এই যে এখান থেকে ক্রিয়েট ইমেজ এখানে একটা ক্লিক করে দিবেন, যেটা ন্যানো ব্যানানা, এটাকে আমরা ক্লিক করে দিব। অনেকের অ্যাপসের ভিতরে একটু ভিন্নভাবে আসতে পারে ন্যানো বানানা, অবশ্যই আপনারা ন্যানো ব্যানানা ইমেজটাকে সিলেক্ট করে নেবেন। দেন ইমেজটাকে সিলেক্ট করার পর আমরা যেই ছবিটাকে পাসপোর্ট সাইজের তৈরি করব, আপনার শুধু ছবির মাথার অংশ থাকলেও চলবে, আর কিচ্ছু লাগবে না। জাস্ট শুধু আপনার ছবিটা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, দেন এখান থেকে গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর আপনি যেই ছবি দিয়ে আপনি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে চাচ্ছেন ওরকম একটা ছবি সিলেক্ট করে দিবেন। তো আমি একটা ছবিকে সিলেক্ট করে দিলাম, দেন অ্যাডে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে আপনি তো জেমিনাইকে একটা ইনস্ট্রাকশন দিতে হবে, যেটাকে বলা হয় প্রম্পট বা অনেকে প্রম্পট বলে। তো আমি একটা প্রম্পট তৈরি করে রেখেছি, এই প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করার কয়েক সেকেন্ডের ভিতর সুন্দর একটি পাসপোর্ট সাইজের ছবি জেনারেট হয়ে যাবে। একটু অপেক্ষা করুন ছবিটা জেনারেট হওয়া পর্যন্ত, বেশিক্ষণ লাগবে না, 30 সেকেন্ডও লাগবে না, কয়েক সেকেন্ডের ভিতরে আপনার ছবি জেনারেট হয়ে যাবে। সো আমাদের ছবিটি জেনারেট হয়ে গেল।
জাস্ট খালি যেই কোনো ছবি, এই যে দেখুন জাস্ট একটা ক্লিকের মাধ্যমে আমি শুধু প্রম্পটটা দিয়েছি, এই প্রম্পটটার মাধ্যমে তারা ছবিটি তৈরি করেছে। দেন ছবি তৈরির পরে আপনারা ছবিটা তো ডাউনলোড করতে হবে, ছবিটাতে ক্লিক করার পর এখানে ডাউনলোড আইকন, এখানে ডাউনলোড করে নেবেন। বাস হয়ে গেল আপনাদের পাসপোর্ট সাইজের ছবি। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে আমার এই ছবি পাসপোর্ট সাইজের ছবির প্রম্পটটি আমি দিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারাও কমেন্ট বক্সে এইরকম পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার প্রম্পট পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।